আসসালামু আলাইকুম। Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান একটি চীনার হাঁসের ভিডিও নিয়ে আইছি।
সুন্দরভাবে খাঁচা মালগুলো দেখো,
অনেক ভাই বোন SMS করে, ভাই আপনারা চীনা হাঁসগুলো কোথার থেকে নিয়ে আসেন, কি বাসায় কি কারেন্টে ফোটান?
বুঝলেনি? এই মালটা চলতেছে।
এই জন্য আমি ভিডিওটা করছি। আমরা গ্রাম থেকে সংগ্রহ করি এই চীনা হাঁসটা, সম্পূর্ণ মা ফুটানো বাচ্চা। আমরা এই দেখেন মোটরসাইকেল বলেন আর বাইক বলেন, সেই বাইকে করে আমরা মাইক প্রসাদ দিয়া আমরা গ্রাম থেকে সংগ্রহ করে কিনে নিয়ে এসে প্রতি বাড়ি যেয়ে 10টা 15টা 20টা এরকম পরিমাণ করে মাল আমরা সংগ্রহ করি। করার পরে আপনাদের কাছে এনে অর্ডার পালে আমরা আপনাদের কাছে দিয়ে থাকি। এবং এ দেখতে পাচ্ছেন আমার এই গাড়ির খাঁচাটা মাল টাপে টপে বোঝাই। আমরা প্রতিদিন এরকম 400-500 করে মাল সংগ্রহ করি। করার পরে আনার পরে আমরা বিভিন্ন জায়গায় আমরা পাঠাই এবং বেশিরভাগ যায় খুলনায়, খুলনায় থেকে দৌলতপুর, দৌলতপুরের থেকে বিভিন্ন লাইনে মালগুলো যায়, বগুড়ায় যায়, ঢাকায় যায়। আমার মাল যেগুলো পাইকারি মাল বেশি তো এই জন্য এইসব জায়গায় যায়। আর কোনো চাষি ভাই যদি খামার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন, আমরা মালগুলো দিতে পারবো ইনশাল্লাহ।
ওইটা স্টপ করে দিন।
এবং কোনো ব্যবসাদার ভাই যদি পাইকারি মাল নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা পাইকারি মাল বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। এবং আমরা কিন্তু খুচরা মাল বেচি না, আমরা পাইকারি মাল বেচি। কোনো ভাই বোন যদি পাইকারি মাল নিতে চান তাহলে আমাদের কাছে নিতে পারবেন, আমরা এই পাইকারি মাল দিতে পারবো ইনশাল্লাহ। এবং বড় সাইজের বাচ্চা আমাদের কাছে পাবেন, ছোট বাচ্চা পাবেন, রাজহাঁসের বাচ্চা পাবেন শীতের মৌসুমে। এবং এই মেরি হাঁসের বড় সাইজের বাচ্চা আমরা এগুলো নিয়ে আসি। এই মালগুলো আমরা লাভাচ্ছি গাড়ির থেকে, আমরা গ্রাম থেকে সংগ্রহ করি, আনার পরে আমরা এই মালগুলো লাভাচ্ছি, আমরা ভালোভাবে দেখুন। এবং কোনো ভাই বোন যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমরা এই মালগুলো পাইকারি দরে মালগুলো আমরা সাপ্লাই দিয়ে থাকবো।
ধারে আনো, ধারে আনো, ধারে এনে খাই না, একটু বড় করতে হয় না।
এবং এই চীনার হাঁস শুধুমাত্র আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যায়। চীনার হাঁসটা শুধুমাত্র আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যায়, শহরে কোথাও পাওয়া যায় না। এই আমরা গ্রাম থেকে সংগ্রহ করে শহরে পাওয়া যায়, শহরের থেকে আপনাদের বিভিন্ন জায়গায় পাঠাই। এবং আমাদের কাছে নিতে পারলে আমাদের কাছে পাইকারি দরে নিতে পারবেন এবং পিওর অরিজিনাল চীনার হাঁসগুলো নিতে পারবেন। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখেন, দুপুরে রোদই তো এই কারণে ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে হয় না, ফেটে ফেটে যায়, আপনারা সবাই তো জানেন। এগুলো ভালোভাবে খেয়াল করে দেখবেন যে মালগুলো কি সুন্দর সুন্দর মাল। আমরা প্রতিদিন 400-500 করে মাল ডেলিভারি দিয়ে থাকি এবং গ্রাম থেকে সংগ্রহ করি আমরা তিনজনে, আমার আব্বু আছে, আমি আছে, আমার এক বোনাই আছে।
এই তিন ভাই বাপু মিলে আমরা এই মালগুলো সংগ্রহ করি। আপনারা যদি কেউ নিতে চান পাইকারি দরে আমাদের কাছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণটা নিয়ে দেখবেন না, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে মালগুলো আমরা অরিজিনাল তাওয়া ফুটানো বাচ্চা কি কারেন্টে ফুটানো, এগুলো সম্পূর্ণ মা ফুটানো বাচ্চা, এটা মনে রাখবেন। এটা কোনো দুই নম্বর কোনো কিছু না। এবং চীনা হাঁসের ছোটো বাচ্চাগুলো দেখেন ভালোভাবে, মালগুলো ছাড়তেছি, পাট পাট করা আছে তো মালগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছে, আপনারা ভালোভাবে দেখেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও আশায় থাকলাম, পরবর্তী ভিডিওয় আমরা ছাড়বো ইনশাল্লাহ। ভালো থাকেন।